কাদের কুদরত দারি বাকামাল আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বি কারীম, তোমার মসজিদের সৌজন্যে আল্লাহ আজকের মাহফিল বিজ্ঞ বিজ্ঞ তোমার নবীর ওয়ারিসেররা কথা বলে গেছেন। আমি গুনাহগার লালায়েক শেষ মুনাজাতে হাত তুলেছি। তোমার কতগুলি বান্দা মাহফিলে আসলো, আবার চলে গেল। তোমার কিছু পাগল পাড়া বান্দা বান্দি মসজিদের দোয়া পর্যন্ত মাহফিলে রয়ে গেল। আল্লাহ, গুনাহ মাখা হাত তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদেরকে মাহরুম করে তাড়িয়ে দিও না। জানি না কার কাফনের কাপড় দোকানে চলে এসেছে রে মালিক, কোন দিন হায়াত ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যাব আল্লাহ আমরা কেউ জানি না। মেহেরবানি করে কোরআন সুন্নাহর জিন্দেগি দান না করা পর্যন্ত, কবরের সমানা জোগাড় না হওয়া পর্যন্ত, আল্লাহ তোমাকে রাজি করা না পর্যন্ত, তোমার হাবিবের তজ্জ তরিকা পরিপূর্ণ চলতে না পারা পর্যন্ত আমাদের কাউকে অন্ধকার কবর নিও না আল্লাহ। দরদি মালিক, অনেকে আছে মা হারা বাপ হারা, মা বাপের চেহারার দিকে তাকাইলে আল্লাহর হাবিব বলছে গুনাহ মাফ হয়ে যায়। মা বাপকে দেখতে পেলাম না, গুনাহ মাফ করে নিতে পারলাম না। মা বাবার জন্য তুমি আমাদেরকে দোয়া শিখাইছো, রব্বে রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বে রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, তোমার হাবিব বলছে সাদা চুলওয়ালা তোমার দরবারে হাত তুললে ওই হাতকে তুমি ফেরত দাও না। অনেক মুরব্বী বাবারা নিয়ে হাত তুলেছি, আলেম নিয়ে হাত তুলেছি, তালেব ইলম নিয়ে হাত তুলেছি, মজলুম নিয়ে হাত তুলেছি। আল্লাহ জানি না কোন বান্দা বান্দের হাতখানা তোমার পছন্দ, ওই বান্দা বান্দির হাতের কেন্দ্র করে আজকের মাহফিল খানা তুমি কবুল করে নাও। মাহফিলের কত কষ্ট, আয়োজন করতে কত কষ্ট হয়, মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হয়, লাল দোদলা ফেলে দিয়ে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল গুলা তুমি কবুল করে নাও জান্নাতের বিনিময়। আল্লাহ যারা নগদ বাকিতে দান করেছে তুমি কবুল করো। সভাপতি সাহেব দোয়া চেয়েছে, মনের নেক আশা পূরণ করো, কামেল আজেলা দান করো। হ্যাঁ রব্বে কারীম, মাহফিলে আয়োজক যে আলেম মামুন নামে তোমার এক গোলাম, তার চাচাতো ভাই অসুস্থ, তার মা অসুস্থ, মেহেরবানি করে তার মাকে তার চাচাতো ভাইকে কামেল আজেলা দান করো। আমরা যারা অসুস্থ আছি সুস্থতা দান করো।
আমাদের সকলকে তোমার গোলাম বানিয়ে নাও। হে রাব্বে কারিম, আমাদের দেশটা পশ্চিমা কুচক্র চলছে, মেহেরবানি করে সমস্ত কুচক্র থেকে আমাদের দেশটাকে হেফাজত করো। আজকের মাহফিলখানা কবুল করো, কিয়ামত পর্যন্ত এখানে মাহফিলের স্থান হিসাবে তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা যারা নেক আশার জন্য দোয়া তুলেছে, হাত তুলেছে, সকলের দোয়াখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ, আমাদের সন্তানগুলি নেককার হিসাবে কবুল করো, আমাদের সন্তানগুলিকে কোরআনওয়ালা বানায় দাও। আল্লাহ, আমাদের সকলকে পাঞ্জেগানা নামাজের দৌলত দান করো। যা কিছু বলেছি, শুনেছি, আল্লাহ, যেগুলি সহি অনুযায়ী আমাদের আমল করার তৌফিক দান করো, যেগুলি অপছন্দ আমাদের স্মৃতি থেকে এগুলি মুছে নাও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রাব্বে কারিম, আমরা যা যেখান থেকে এসেছি সহি সালামতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে দাও। আল্লাহ, আমরা ফজরের নামাজ পড়তে পারি, জামাতের সহিত তৌফিক দান করো। আমরা যা কিছু শুনলাম আমল করার তৌফিক দান করো। আজকের মাহফিল কবুল মঞ্জুর করে নাও। আজকের দানগুলি তুমি নগদ বাকিতে কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بلطف سبحان ربك رب العزة عما يصفون. سلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.